শিল্পীরা চায়, শিল্পীরা চায়। আর যদি আমি মনে করি যে সব কিছু ব্যাট বলে মিলে যায় তাহলে অবশ্যই নির্বাচন করব, কারণ আমাদের মধ্যেই তো করতে হবে। শিল্পীদের শিল্প শিল্পী সমিতির নির্বাচন তো শিল্পীরাই করবে। তো আমি তো একজন যেহেতু পরিপূর্ণ একজন মানে মেম্বার, তা আমি আমার করার রাইট আছে, মানে গঠনতন্ত্র বলে আমি করতে পারবো। তো যদি চায় ইয়েরা তো আমি অবশ্যই করবো। এই এই মুহূর্তে প্যানেল আমরা চিন্তা করিনি, বাট করলে সবাই যদি চায় তাহলে ইন্ডাস্ট্রির স্বার্থে এবং শিল্পী সমিতির স্বার্থে স্বার্থে অবশ্যই করবো। এটা হলো মূল কথা। প্যানেল এই মুহূর্তে ভাবা হয়নি। আর প্যানেলকে আমরা আমরাই তো ওই আমরা পাঁচ ছশো যারা সবাই সবাই করবে, সবাই সবার সাথে থাকতে পারে, কোনো ব্যাপার না। আমি আমি করেছি না, মানে আমরা তো করতে পারি, এটা আমরা আমরাই, আমরা তো এমন না যে আমরা আমাদের মতাদর্শ আলাদা, আমরা তো রাজনৈতিক দল না, আমরা সবাই সেবা করতে চাই। ধরো দুটো শিল্পী, ধরো জায়েদ খান, ধরো নিপুণ, ধরো কাঞ্চন ভাই, ধরো আমি, ধরো ডিপজল ভাই, ধরো রুবেল ভাই, আমরা সবাই তো সেবা দিতে চাচ্ছি। আমরা আমাদের তো উদ্দেশ্য আদর্শ সবারই এক। কাজে হচ্ছে যে নিপুণ নির্বাচন যদি করে, যদি যদি ডিপজল ভাই করে, আমি ডিপজল ভাই করতে পারি, আমরা নিপুণ করতে পারি, কোনো অসুবিধা নাই। তো আমরা আমরাই তো এটা এটা নিয়ে কি এটাকে যাতে তোমরা যদি বাজেভাবে ফোকাস করো তাহলে জিনিসটা খারাপ দেখা যায়, বাট এটা ইজিভাবে নাও না, স্পোর্টসলি নাও, বাস that's enough. ভাই আমি আমি শিল্পী সমিতির, আমি নিজে একজন নেতা, নেতা হয়ে আমি মনে করো ওইটা ওই পলিটিক্যাল ব্যাপার হয়ে যাবে, ও অন্য নেতৃত্বের কোন সমালোচনা করতে পারবো না, কারণ নেতৃত্ব বিষয়টা শিল্পী সমিতির অনেক কঠিন। তো তারা কি করেছিল যদি ঠিক করে থাকে তোমরা লিখবা, আমার বল, আমি আমি আগে বলি, আমি যেহেতু নেতা, আমি কাঞ্চন ভাই সম্পর্কে কি বাজে কথা বলবো, ওই স্কুলিংয়ে আমার নাই। কাঞ্চন ভাই আমার সিনিয়র, আমার বড় ভাই, এবং আমি কিছু বলতে পারবো না। নিপুণ আমার ছোটো বোন, আমি এগুলো কিছু বলতে পারবো না। এটা এটা তোমরাই বলবা, যারা মানে ভোটার তারা বলবে, আমি বলতে পারবো না। এই এতজনের মাধ্যমে তুই তো ব্যক্তিগত ইন্টারভিউ নিবে, সেটা হচ্ছে যে আমার ছবি, আমি আসছি, আমেরিকায় ছিলাম, দুদিন আগে আসছি আমি, আমি ওই সানি সানোয়ারে এশা মার্ডার করবো, এশা মার্ডার করার জন্য আসছি। তারপর লিপস্টিক লিপস্টিক শ্যুট করবো, মানে এই এই মাস লিপস্টিক শ্যুট করবো, এটা শেষে ঈদে রিলিজ হবে লিপস্টিক। তো তারপরে আমি করতেছি অপারেশন জ্যাকপট, ওই নয় তারিখ থেকে এগুলো টানার শ্যুট হবে। তারপরে মাঝখানে করবো হচ্ছে হলো গিয়ে ডার্ক ওয়ার্ল্ডের ছবি। তো আগামী বিশ তারিখ পর্যন্ত ফুল এই ডেটগুলো দেওয়া আছে। আর শুক্রবার তো যেহেতু শ্যুট করি না, শুক্রবারটা আমার বিশ তারিখ পর্যন্ত ডেট দেওয়া আছে। এরপরে দেন আলাদা কথা হবে। আবার ওই তারপরে যে আলী ডাবিং করবো, তারপর হচ্ছে যে তুমি দেবাশিস বিশ্বাসের করবো, তুমি যেখানে আমি সেখানে, রাইট, ওইটা। তারপরে করবো হচ্ছে পায়েলের ডাবিং করবো, রায়হান খান অসাধারণ ছবি বানিয়েছে, রায়হান খান নির্মাতা, মিডিয়া নির্মাতা, অসাধারণ ছবি। ও ও ভাবনা, রোশন, আহ মানে আমি যদি এক মানে আমি তো বলতে বাধ্য হচ্ছি, আমি আমার এগারোটা ছবি রানিং, ওই ছবি মানে আলাদা করে বললাম আমি, আলাদা করে পায়েল পায়েল বা এক্সকিউজ মি মনে হয় রায়হান খান নাম দিবে, খুব অসম্ভব আর কি ভালো ছবি।
স্ক্রিপ্টটা খুব ভালো, অসাধারণ। হ্যাঁ, এটাই দিয়েছে।
তার এরপরে এরকম আর কি।